আজকে আপনাদের জন্য এমন একটা প্রতিষ্ঠানে এসেছি যেখানে গাড়িগুলো দেখলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কেননা এত ফ্রেশ কন্ডিশনে কিভাবে ইউজড গাড়িগুলো রাখা যায় সেই প্রশ্নের উত্তর যদি আপনারা খুঁজে পেতে চান অবশ্যই এই লাইভটা দেখে অবশ্যই আসতে হবে। শুরুতে দেখতে পাচ্ছেন প্রিমিও গাড়ি আছে, প্রিমিও ওলশেপও পেয়ে যাচ্ছেন, আছে অ্যাকোয়া গাড়ি, টাকা ইনকামের মেশিন, প্রোবক্স গাড়ি রয়েছে, রয়েছে ওয়ান অফ the best জনপ্রিয় গাড়ি টিআই ক্যারিনা। এগুলোর বাইরে আরো গাড়ি আছে, সেগুলো জানবো। তার আগে চলুন এই প্রতিষ্ঠানে ওনার সাথে পরিচিত হয়। আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমরা কোথায় আছি?
আদাবরে অটো স্টার এ ওয়ান গাড়ির শোরুমে।
আদাবর অটো স্টার এ ওয়ান গাড়ি শোরুম। আমি কিন্তু দুইটা নাম্বার ইতিমধ্যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দুটোতেই কি হোয়াটসঅ্যাপ আছে?
একটাতে আছে,
গ্রামীণ নাকি রবি?
গ্রামীণটা আছে,
গ্রামীণে মানে ট্রিপল ওয়ান লাস্টে যেটা, এটাতে যদি কেউ হোয়াটসঅ্যাপে যায় তাহলে নক দিতে পারবে।
জি জি
দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে অটো স্টার এ ওয়ান প্রতিষ্ঠান। এই শোরুমের ওনার হচ্ছে খোকন ভাই। এবং বলে রাখি এই প্রতিষ্ঠানটা কিন্তু আদাবরের বিখ্যাত প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা ইনশাল্লাহ, যেখানে আপনারা যে গাড়িটাই দেখেন না কেন, এই যে প্রিমিও গাড়ি কিংবা এক্সিও অথবা রাশ গাড়ি কিংবা একেবারে যদি সর্বনিম্ন বাজেটের গাড়িটাও ধরি, গাড়ি দেখার পরে আমার মনে হয় না যে কারো প্রশ্ন থাকবে যে এই গাড়ি ভালো না খারাপ।
ইনশাল্লাহ।
তো সেই প্রত্যাশাটুকু রেখে ইনশাল্লাহ আমরা লাইভটা শুরু করতে চাই। শুরুতে একটা প্রিমিয়াম গাড়ি দেখতে পাচ্ছি, কি অবস্থা আছে ভাই? মডেল কত, রেজিস্ট্রেশন কত এই গাড়িটা?
আলহামদুলিল্লাহ। এই গাড়িটার মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, pearl colour, beige interior, octane drive.
রেজিস্ট্রেশন দর্শকদের একটু দেখাই দিই। দেখেন আপনারা কিন্তু প্রত্যেকটা লাইট অরিজিনাল পেয়ে যাচ্ছেন, কালারটা পাচ্ছেন পাল কালার, সাঁইত্রিশ সিরিয়াল গাড়ি। এটার মডেল কিন্তু দুই হাজার দশ না, বাট গাড়িটা যেরকম কন্ডিশনে আছে একটা তেরো চোদ্দ বা পনেরো গাড়ির সাথে তুলনা দেওয়া যায়।
জি জি ইনশাল্লাহ।
আমি যদি একটু দেখাই যে দেখতেই পাচ্ছেন বাম্পার ইনস্টল আছে, চার গুলো কিন্তু খুবই চমৎকার। মাত্রই বৃষ্টি হয়ে গেল, বাট তারপরেও কিন্তু দেখেন গাড়িগুলো চমৎকার ভাবে কিন্তু এখনো পর্যন্ত প্রেজেন্ট আছে ইনশাল্লাহ। আপনাদের যদি ভিতরের দিকটা একটু দেখাই দেই, এটা কিন্তু অরিজিনাল উডেন পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, মিটার লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা, এসি টাচ পেয়ে যাবে। এবং গাড়িটার ওভারঅল ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার থাকছে, একদম গোছানো একটা গাড়ি। যদি আমি বলি ফ্যামিলি পারপাস ইউজের জন্য অনেক অনেক বেটার একটা গাড়ি হতে চলেছে এটা।
অকটেন চালিত।
শুধু এটা না, প্রিমিয়াম কিন্তু আজকে কয়টা থাকছে টোটাল?
প্রিমিও নিউ শেপের চারটা এবং ওল্ড শেপের আছে দুইটা,
চারটা। ওল্ড শেপ নিউ শেপ মিলে টোটাল আপনার ছয়টা গাড়ি আছে।
ছয়টা। জি
তার মধ্যে চারটা গাড়ি এখন আমরা প্রেজেন্সে দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনারা গাড়িগুলো সরাসরি এসে অটো স্টার এ ওয়ান প্রতিষ্ঠান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। খোকন ভাইয়ের সাথে ইনশাল্লাহ আপনারা আলোচনাও করতে পারবেন গাড়িগুলোর দাম নিয়ে। তো একটা কথা আপনাদের বলতে চাই, আপনারা এখানে প্রিমিও তেলের গাড়িও পাবেন, আবার সিএনজির গাড়িও আছে, এলপিজির গাড়ি আছে, এলপিজি গাড়িও আছে ইনশাল্লাহ আমরা দেখাবো।
জি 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 এলপিজি করা আছে তেরো মডেলের।
তার আগে এই গাড়িটার দামটা জানতে চাই।
এই গাড়িটার দাম চাচ্ছি আমি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা তো আস্কিং রেট, আলোচনার সাপেক্ষে আরো কমবে ইনশাল্লাহ।
জি জি কিছুটা অনার করা যাবে।
দর্শকদের আমি আরো একটা স্পেশাল গাড়ি দেখে দিতে, একটা রেড কালারের গাড়ি রয়েছে, ভাইয়ের শার্টের সাথে আজকে কালারটা মিলে যাচ্ছে। বাট এই গাড়িটার যদি আমি কন্ডিশনের কথা বলি, এতটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি পাচ্ছেন আপনারা, এইটা রিকন্ডিশন ইউনিটের সাথে তুলনা দেওয়া পসিবল।
এক্সিও ফিল্ডার ইনশাল্লাহ।
যদিও তুলনা দেওয়া ঠিক না, বাট তারপরে বলা যায় যদি তুলনা দেন এই গাড়িটা আপনার অবশ্যই পছন্দ হবে। দামে তো ইনশাল্লাহ কম হবে। যাই হোক, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তারপরে সামনের দিকে একদম বাম্পারটা খুবই চমৎকার আছে। হ্যাঁ, ছোটখাটো তাসা বসে, বাট ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল আছে।
জি, অকটেন ড্রাইভ।
এবং এই গাড়িটা যদি দেখায়, টায়ার গুলো খুবই চমৎকার আছে, পেপার সাথে আপডেট আছে ইনশাল্লাহ।
জি, আপডেট আছে।
নাম ট্রান্সফারের প্রসেসটা কি?
সাথে সাথে মালিকানা হবে, মালিকানা ছাড়া আমি গাড়ি বিক্রি করি না।
গাড়ি বিক্রি হবে না মালিক না ছাড়া। এটা ভিতরের দিকটা দেখা যাচ্ছে, দেখেন আপনারা কিন্তু ড্যাশবোর্ড থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাচ্ছে।
এবং পুশ স্টার্টের গাড়ি।
স্টার্ট হচ্ছে পুশে। আমরা একটু পিছন দিকটা দেখাতে চাই, এটা যেহেতু তেলের গাড়ি ভাই একটু ব্যাকডালা উঠাই দেবেন।
জি,
আমরা দেখাতে চাই দর্শক ব্যাক সাইডটাতে আসলে কি পাচ্ছে। আপনারা দেখেন এখানে স্পেসটা কিন্তু অনেক বড়, পাশাপাশি এটা কিন্তু অরিজিনাল সেটআপে আছে, আপনারা দেখে রাখেন। আমি যদি একটু ভিতরের বডিটাও দেখাই, দেখেন সেটাও কিন্তু খুবই চমৎকার আছে। এখানে দেখেন আলাদা করে একটা ম্যাট দেওয়া আছে ইনশাল্লাহ, তারপর ভিতরে বক্স করা আছে, সবকিছু কিন্তু খুব চমৎকার সেটআপে আছে।
ম্যাট আছে।
আমি যদি সহজ ভাষায় বলি, অরিজিনাল জাপানি সেটআপটা কিন্তু এখনো গাড়ির সাথে পাচ্ছেন আপনারা। দামের বিষয় যদি আসি, কত টাকা রাখা যেতে পারে এটা?
এটার আস্কিং প্রাইস হলো ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা।
ষোলো লক্ষ চল্লিশ, তারপর কথা বলা যাবে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা তো, এটা যদি আমি বলি, অনেকে এক্স করোলা গাড়ি খুঁজে, কিন্তু দেখা গেছে বাজেটটা শেষ পর্যন্ত মিলে না, যেহেতু এখন এক্স করোলার ডিমান্ড বেশি, বাট পারফরমেন্সটা ওই লেভেলে চায় কিংবা ওল্ড শেপের প্রিমিয়াম লেভেলের পারফরমেন্স চায়, বাজেটটা কম আছে, তাদের জন্য আজকে একটা স্পেশাল গাড়ি দেখাতে চাই।
জি, নিশান ব্লুবার্ড সিলফি।
এটা অরিজিনাল পনেরোশো সিসি,
জি, পনেরোশো সিসি এলপিজি করা,
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
একটা পাঁচের এক্স করোলা গাড়ির দাম কত হতে পারে আনুমানিক?
পাঁচের দাম সাড়ে তেরো চোদ্দ,
তবে আজকে এই গাড়িটা কত দিচ্ছি ইনশাল্লাহ?
আট লক্ষ আশি হাজার টাকা।
মানে দশেরও নিচে, নয়েরও নিচে, তারপর আবার কথাও বলা যাবে।
জি জি, আবার ভিতরে বেজ ইন্টেরিয়ার।
দর্শক দেখে রাখেন এই গাড়িটা যদি দেখাই আপনারা, লুকসটা কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন। আমি যদি এক কথায় বলি, ফ্যামিলিদের জন্য পারফেক্ট একটা গাড়ি হতে পারে এটা। এবং আপনারা যদি দেখেন টায়ার রিম গুলো কিন্তু খুবই চমৎকার আছে, লম্বা সময় ইউজ করা যাবে। পেপারটা আপনার আছে, অরিজিনাল পনেরোশো সিসি হয়, আপনার এক্স করোলার এটা একই খরচ দিবে আপনার এআইটি তে।
জি
তারপরে ভিতর দিক থেকে যদি দেখাই, দেখেন কমপ্লিট ওকে সেট আপ পাচ্ছেন। শুধু ওকে না, আপনারা আমি যদি বলি এক্স করোলার ভিতরে সেট আপের চাইতে এই সেট আপটা কিন্তু বেটার আছে, প্রিমিয়াম আছে।
জি, লাক্সারিয়াস।
এবং আমি যদি পিছন দিকটা দেখাই, দেখেন এখানে কিন্তু আপনারা এই যে একটা হ্যান্ড স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন বা আর্ম স্ট্যান্ড যে যেটাই বলেন না কেন, সিট কভার কিন্তু নতুন করে ইনস্টল করা আছে, সিলিংটা একদম ফ্রেশ আছে। আবার তেলের গাড়ি, সিএনজি এলপিজি কনভার্সন কিন্তু হয় নাই, আচ্ছা এলপিজি করা আছে।
জি না, তেল না, এটা আপনার এলপিজি করা। জি
তারপরে তো আপনার ফ্যামিলি সহ গাড়ি যেহেতু কন্ডিশন ভালোই পাচ্ছে, আবার ইঞ্জিন বডি এগুলো চাইলে লোক নিয়ে এসে চেক দিতে পারবে, চালাইও দেখতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। অবশ্যই এক্সপার্ট দেখাতে পারবেন। জি জি,
দাম কত পড়ছে সেটা যদি আরো একবার জানাতেন
আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা, তারপরে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকছে।
জি, কিছুটা অনার করা যাবে।
দুইটা ফিল্ডার সিরিজের গাড়ি আছে, একটা হচ্ছে নিউ শেপ আর একটা হচ্ছে ওল্ড শেপের। আমরা দুইটাই দেখাবো। বলে রাখা ভালো, দুইটা গাড়ি কিন্তু এর মডেল অনুসারে সর্বনিম্ন বাজেটে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
যাই হোক, আমরা শুরুতে নিউ শেপটা দিয়ে শুরু করি। কত মডেল এটা?
মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হল দুই হাজার ষোলো।
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আপনারা কিন্তু এই গাড়িটার সাথে হেডলাইট গুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন, ফগলাইট ইনস্টল আছে, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, বাম্পার ইনস্টল করা আছে,
সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল,
মানে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল স্টিকার সহ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং এই গাড়িটি এলপিজি করা আছে,
এলপিজি কনভার্সন করা আছে। দর্শক দেখে রাখেন, টায়ার গুলো খুবই চমৎকার আছে। ভিতর দিকটা যদি এক নজরে দেখায়, দেখেন আপনারা কিন্তু অরিজিনাল সেটআপ পাচ্ছেন এখনো। এই যে দরজার প্যাড দেখেন, তারপরে ড্যাশবোর্ডটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ফিনিশ কিন্তু গাড়িটাতে আপনারা পাবেন। এটা তেলের পাশাপাশি কি করা আছে ভাই?
এলপিজি।
এলপিজি করা আছে। কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এই গাড়িটার দাম চাচ্ছি ষোলো তিরিশ।
ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে কথা বলা যাবে।
জি জি ইনশাল্লাহ।
মানে যতগুলো গাড়ি দেখাবো আজকে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা যাবে, চেক করে নেওয়া যাবে ইনশাল্লাহ, অফার থাকবে ইনশাল্লাহ।
এবং ঈদের জন্য আকর্ষণীয় অফার থাকবে ইনশাল্লাহ।
সেজন্য যেটা করবেন, আপনারা কিন্তু এই লাইভটা শেয়ার করে দিতে পারেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, কেননা আপনাদের পরিচিত লোকরাও যদি ভিডিওটা দেখা হয়তো তাদের পছন্দের গাড়িটা খুঁজে পেতে পারে।
জি ইনশাল্লাহ।
আমরা কমেন্ট পেয়েছি রাজু সানা ভাইয়ের কাছ থেকে, তারপরে জাহাঙ্গীর ভাই কমেন্ট করেছে, নাসির উদ্দিন ভাই কমেন্ট করেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ কোনো গাড়ি পছন্দ হলে স্পেশালি কল দিতে পারেন। যাই হোক, এক্সিও সিরিজের আরো একটা গাড়ি রয়েছে, আরো একটা ফিল্ডার দেখাবো। কি অবস্থা আছে ভাই? কত মডেল?
এবং গাড়িটার মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। দর্শক দেখে রাখেন, এটা লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে, ফগলাইট ইনস্টল পাচ্ছেন, টায়ার গুলো চমৎকার কন্ডিশনে রয়েছে। শুধু এটা না, প্রত্যেকটা গ্লাস আপনারা কিন্তু অরিজিনাল পাচ্ছেন। ব্যাকলাইট কন্ডিশনও খুবই চমৎকার আছে। পুরো বডিতে রঙের কোনো কাজ আপাতত ন্যাচারালি নেই, টুকটাক যা ছিল ওইগুলো ইতিমধ্যে করানো আছে। যাই হোক, ভিতরে আপনারা উডেন পেয়ে যাচ্ছেন, ন্যাচারালি আপনারা কিন্তু ভিতরটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, খুবই চমৎকার আছে। এবার তো দামের বিষয় আসতে চাই, তার আগে বলে রাখি পেপারসটা নিয়ে টেনশনে কিছু নেই, একদম আপডেট রয়েছে ইনশাআল্লাহ।
জি আপলোড আছে।
কত টাকা দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ তিরিশ হাজার।
তারপর কথা বলা যাবে।
জি ইনশাল্লাহ।
প্রিমিও সিরিয়ালে বেশ কয়েকটা আছে, আমরা দেখাবো। তার আগে একটা জি এডিশনের ফিল্ডার, আগে কোনটা দেখাবো, প্রিমিও না ফিল্ডার?
আপনার খুশি, আপনি যেটা দেখান।
দর্শক পাল কালারের ফিল্ডার আছে, রয়েছে রেড ওয়াইন কালারের প্রিমিও। আমরা আগে ফিল্টারটা দিয়ে শুরু করি, তারপরে প্রিমিও দেখবো একসাথে তিনটা।
জি
যদি ফিল্টারটা দিয়ে দেখাই আপনারা, এটাতে কিন্তু কমপ্লিটলি পাল কালার পেয়ে যাচ্ছেন। আর গাড়িটা কি কোনো মানে তেলের পাশাপাশি ফুয়েল কোনো ফুক আছে?
এলপিজি করা আছে।
এলপিজি আছে না?
জি
দেখেন দর্শক, এটাতে কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র রয়েছে এবং খুবই চমৎকার ভাবে গাড়িটার ইন্টেরিয়রটা কিন্তু দেখতে পাচ্ছি।
জি এডিশনের গাড়ি
এটা যেহেতু পুশ স্টার্ট জি এডিশনের গাড়ি, এটার প্যাকেজ আচ্ছা চাবি স্টারের জি এডিশন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ন্যাচারাল এক্স প্যাকেজের চাইতে এটার প্যাকেজটা একটু হাই।
না, পুশ না, চাবি স্টার্ট কিন্তু জি জি এডিশন। জি জি
এটা আপনারা দেখা গেছে দামটাও বেশি পাবেন পরবর্তীতে যখন সেল করতে চাইবেন। আর এখনকার তো কথা যদি বলি, পারফরমেন্সটা সেটা হবে, কালার নিয়ে কোনো কাজ আপাতত নাই, প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ ওকে কন্ডিশনে আছে, original আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল আছে, original light, front glass rear glass original.
এবং চাকাগুলিও খুব ভালো কন্ডিশনে আছে।
মানে চারটা টায়ারই রিম সহ খুবই চমৎকার পাবেন ইনশাল্লাহ। কত টাকা দাম দিচ্ছেন এটা?
আর দাম চাচ্ছি বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ, মোটামুটি কমের মধ্যে আছে মডেল হিসাবে।
জি
দর্শক বলে রাখি, মানে আপনারা যেখান থেকেই গাড়ি নেন না কেন, আমার একটা কথা থাকবে, যদি আদাবর মোহাম্মদপুর আসেন এই প্রতিষ্ঠানটা একবার হলেও ভিজিট করে দেখবেন।
জি ইনশাল্লাহ।
আমার মনে হয় না যে দেখতে কোনো সমস্যা আছে, কি বলেন ভাই?
না না অবশ্যই আসবে।
আসবেন, চা কফি খাবেন, খোকন ভাইয়ের সাথে কথা বলবেন। আমার মনে হয় না যে আপনারা এখান থেকে গাড়ি দেখার পর অন্য কোথাও যাওয়ার পর এখান থেকে গাড়িটা না নিয়ে যাবেন, এরকম পসিবিলিটি নাই আসলে।
না, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আমার শোরুমটি ভিজিট করবেন, আশা করি ভালো কিছু ইউনিট আমার কাছে আছে এবং প্রতিটি ইউনিটই ভালো অবস্থায় আছে, আপনারা এসে ভিজিট করলেই বুঝতে পারবেন।
জি জি জি
তাই আমি আপনাদেরকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমার শোরুমটি ভিজিট করার জন্য।
অবশ্যই ইনশাল্লাহ। প্রিমিও যেটা বলছিলাম, আজকে একাধিক গাড়ি দেখাবো, শুরুতে এটা দেখাতে চাই। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এপিএক্স প্যাকেজের গাড়ি।
মানে এই কথা, গাড়িটার কথা যদি এক কথায় বলি, হ্যাঁ এটা ষোলোর হোলসেলের মধ্যে লাস্ট ভার্সনের গাড়ি এটা, বাট গাড়িটা যে কন্ডিশনে আছে, এটা যদি এক কথায় বলি আপনার অলমোস্ট নতুন গাড়ি বলা যায় এটাকে,
জি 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 আলহামদুলিল্লাহ, বাংলাদেশে কোনো কাজ করা হয় নাই, অরিজিনাল রঙে আছে এবং অরিজিনাল সেটআপে আছে গাড়িটা।
এখনো কাজ করা হয়নি। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই এই গাড়িটা, যেহেতু ষোলোর গাড়ি, অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে ভাই গাড়িটা তার কন্ডিশন অনুসারে ফ্রেশ আছে কিনা।
জি
তাদের বলতে চাই ভাই টায়ার রিমগুলো দেখেন কতটা বেটার আছে। আপনারা দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন, হিটের পেপার গুলো কিন্তু মানে জাপান থেকে যেভাবে প্লেসমেন্ট করে দেওয়া হচ্ছে ওভাবেই আছে। এই যে দেখেন একটা গাড়ি নতুনের ঘ্রাণটা যেভাবে থাকার কথা ওইভাবেই আছে ইনশাল্লাহ।
সিট,
ভিতরে দেখেন কোথাও কোনো জিনিস কিন্তু চেঞ্জ করা হয় না, খোলা হয় নাই, খোলা হলেই কিন্তু প্লেসমেন্ট গুলো ডিফারেন্ট হতে পারতো, বাট দেখেন সবকিছু কিন্তু সেট আপটা একদম পারফেক্ট আছে।
জি জি জি
আবার এটা তেলের গাড়ি হওয়ায় পারফরমেন্স ইনশাল্লাহ সেরা হবে। তো যাই হোক, এই গাড়িটার আপনাদের আরো একটা কথা বলে রাখতে চাই, এটা কিন্তু ন্যাচারাল প্যাকেজ না, এটা একদম ফুল লোডেড গাড়ি।
power seat,
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফেব্রিক্সটা পাচ্ছেন, গুটি ফেব্রিক্স এই পাশে দেখতেই পাচ্ছেন, সিটগুলো কিন্তু একই অরিজিনাল seat পেয়ে যাবেন, শুধু একটা কাভার নিজেদের মতো লাগাই নেবেন।
power seat, seat power,
সিটটা পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। শুধু সিট না, আপনারা কিন্তু পুশ গাড়ি, আইডল স্টপ সিস্টেম আছে এবং ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন গাড়িটা।
idle stop system আছে।
মানে একেবারে যদি ষোলোর বলা যায় হাই গ্রেডের প্রিমিয়ামকে খুঁজে এটা অবশ্যই দেখতে পারে।
জি জি ইনশাল্লাহ।
বাট দামটা আমরা আজকে চেষ্টা করবো যতটা পারা যায় একটা ভালো রেঞ্জের মধ্যে রাখা। ভাই তিরিশের নিচে দিতে হবে, কত পাবেন সেটাকে বলে?
রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এই গাড়িটির দাম ছিল আমার তিরিশ লাখ পঞ্চাশ, আজকে ঈদ উপলক্ষে এবং আপনার প্রথম ভিডিও সেই উপলক্ষে এটার দাম চাচ্ছি আমি উনত্রিশ লক্ষ নব্বই হাজার।
জি তাহলে তিরিশের নিচে নামলো ইনশাল্লাহ।
জি জি আরো কিছু অনার করা হবে ইনশাল্লাহ।
তারপর একটু কমসম করা যাবে তো। দর্শক যাদের বাজেট আর একটু কম তাদের জন্য কিন্তু আরো একটা আছে ইউনিট। এটা হচ্ছে তেরোর মডেলের গাড়ি, এটাতে মেবি এলপিজি করা, এলপিজি করা আছে।
জি এলপিজি করা,
আপনারা কিন্তু এক্সটার্নাল ফুয়েল আর একটা পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, এই গাড়িটা দেখাতে চাই, আপনারা দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল সেটআপে আছে, ফগ লাইট ইনস্টল করা, বাম্পার ইনস্টল করা আছে, বিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা যদি আপনি আপনাদের ঘুরাই ঘুরাই দেখে দেখেন খুবই চমৎকার কিন্তু গাড়িটার লুকগুলো পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা টায়ার রিম সহ দারুণ অবস্থায় পাচ্ছেন, পেপারসটা আপডেট পাচ্ছেন ইনশাআল্লাহ। নাম ট্রান্সফারটাও কি ভাই একদম সাথে সাথে করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাল্লাহ।
এটাও কিন্তু পুশ স্টার্ট গাড়ি, এটার ভিতরের উডেনটা যদি দেখেন খুবই চমৎকার ভাবে আছে, এটাতেও আপনারা পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, ক্রুজ কন্ট্রোল সহ। সিট কভারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগাই দেওয়া হয়েছে। এটা কি গাড়ির সাথে ছিল না আপনারা পরবর্তী ইনস্টল এখানে।
সিট
এটার দাম কত পড়বে, কত টাকা দিতে পারবে?
এই গাড়িটির দাম চাচ্ছি আমি চব্বিশ লক্ষ নব্বই হাজার, প্রাইস নেগোশিয়েবল।
তারপর তো কথা বলা যাবে, আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা যাবে।
জি বলছি আমার এখান থেকে গাড়ি কিনলে সাথে সাথে মালিকানা করতে হবে।
ভিটজ গাড়ি আছে একটা, মানে যখনই আসবে মালিকানাটা সাথে সাথে করে নিতে পারবে।
জি, মালিকানা ছাড়া আমি গাড়ি বিক্রি করি না।
মডেল স্টেশনটা যদি আরো একবার বলতেন
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, এক হাজার সিসি।
দর্শক। এক হাজার। আমরা একটা ইন্টেরিয়রটা দর্শকদের দেখাতে চাই, দর্শকরা একটু দরজাটা খুলে আমরা দেখাবো। এই যে দেখেন ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার আছে, আর সত্যিকার অর্থে কিন্তু এটা কিন্তু ফ্যামিলিদের জন্য পারফেক্ট একটা গাড়ি, কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ,
আর এই গাড়িটা যেহেতু তেলের গাড়ি, সেই সেই হিসাবে কিন্তু গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
তো যাই হোক ভাই, এই গাড়িটার দামটা জানাতে চাই, কত টাকা পড়বে?
এই গাড়িটির দাম চাচ্ছি আমি দশ লক্ষ সত্তর হাজার।
দশ লাখ সত্তর, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ, আলোচনা করে একটা নির্ধারিত দাম ফিক্স করার সুযোগ রয়েছে।
জি ইনশাল্লাহ। জি
শুরুর দিকে আমরা যদি দেখাই, প্রথম সিরিয়ালে কিন্তু অনেকগুলো গাড়ি ছিল, আপনারা দেখে রাখেন আমরা শুধু একটা প্রিমিয়াম গাড়ি দেখিয়েছিলাম, এবারে কিন্তু আপনারা রাশ গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে গাড়ি চালানো যাবে।
জি
একো গাড়ি পাচ্ছেন, মডেলের চাইতে দাম কম হবে ইনশাল্লাহ, কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আবার ওল্ড শেপের প্রিমিয়াম আছে, দাম এমন দিব না নিয়ে পারবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আমরা একটু সামনের দিকে যাই, গাড়িগুলো দেখাই। এরকম অবস্থা থাকছে, দর্শকদের দেখিয়ে দিই। এরপরে কিন্তু বাইরে দুইটা স্পেশাল গিফট আছে আপনাদের জন্য। তো গিফটের গাড়িগুলো পরে দেখাই, আগে সামনের গুলো যাই শুরু করি। আর একটা মজার ব্যাপার হলো, গাড়ি কিন্তু এই কটা না, আরো গাড়ি ইনশাল্লাহ পার্কিং আছে, যেগুলো এই শোরুমের পার্কিং এ রাখা পসিবল না, তাই দেখা গেছে হাউস পার্কিং এ গাড়িগুলো রেখে দেওয়া হয়েছে, আপনারা আসলে গাড়িগুলো দেখানো যাবে।
আরো আছে ইনশাল্লাহ। জি জি জি
তো ওই গাড়িগুলোর মধ্যে কি কি গাড়ি আছে যদি এক নজর আমাদের বলে দেন।
ওখানে আছে আরো এক্সিও আছে, এলিয়ন আছে, নোয়া আছে, তারপরে আরো নিশান এক্সট্রেইল জিপ আছে, বিভিন্ন ইউনিট আছে আর
জি হুম, মানে গাড়ি বেশ অনেকগুলো আছে, অলমোস্ট তিরিশটার কাছাকাছি গাড়ির অ্যাক্সেস যখন তখন আসলে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একো গাড়িটার কি অবস্থা ভাই?
একো গাড়িটা ভাইয়া খুব সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে,
হুম, ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার এবং কালারটাও কিন্তু আকর্ষণীয় কালার,
দর্শক দেখে রাখেন, বাম্পারটা কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে ইনবিল্ট আছে,
অরিজিনাল এই যে প্রজেকশন হেডলাইট আছে, পুশ স্টার্ট।
প্রজেকশন হেডলাইট আছে, কালারটা অরিজিনাল যেহেতু আপনারা ওটার গ্লেজটা ডিফারেন্ট পাবেন ইনশাআল্লাহ।
জি
এবং এই গাড়িটা যদি আমি একটু দেখাই, দর্শক দেখে রাখেন, টায়ার গুলো কিন্তু খুবই চমৎকার আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, সে নিয়ে কোনো রকমের টেনশনের কিছু নাই। চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারও দেখাতে পারবে, লোকও নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি অফকোর্স
ভিতরের দিকটা দেখেন, এই গাড়িটা কিন্তু বলে রাখে আগে মডেলের চাইতে দাম কমাবে, আবার বিশেষ রেজিস্ট্রেশন হয় করোনার সময় গাড়ি তো খুব বেশি একটা চলেও না।
ইনশাল্লাহ। তেমন একটা ইউজ হয় না, লিমিটেড ইউজ হয়েছে।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ। আর পিছন দিকটা একটু দেখা যাচ্ছে, এখানে দেখেন একটা স্পয়লার ইনস্টল করা আছে, গাড়ির সাথে ইনবিল্ড এসেছে, যেটা গাড়ির লুকসটাকে আরো বেশি আপডেট করেছে ইনশাআল্লাহ।
জি জি
একটু ব্যাকডোরটা খুলে দেখে এদিক কি পরিমাণ জায়গা পাচ্ছে দর্শকরা, দর্শক দেখে রাখেন কার্গো স্পেসটাও কিন্তু ভালো পরিমাণে আছে ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে গাড়িটা যদি এসে দেখেন, আমার মনে হয় একবারই দর্শকদের পছন্দ হয়ে যাবে, কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ।
বিশেষ করে ফ্যামিলি পারপাস যারা ইউজ করতে চায় অথবা বাচ্চাদের স্কুল গাড়ি হিসাবে ইউজ করতে চায়, এই গাড়িটা কিন্তু দারুণ হবে ইনশাআল্লাহ।
এবং যারা আপ মডেলের একোয়া খুঁজছে
যাই হোক ভাই বলেন
একবারে নতুনের সাথে কম্পেয়ার করে এই গাড়িটি দেখতে পারবেন।
দাম কত রাখা যাবে?
দাম চাচ্ছি পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
ষোলোর গাড়ি পনেরো লক্ষ তিরিশ, অলরেডি কিন্তু মডেলের চাইতে দাম কমে গেল।
জি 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 আরো কিছু অনার থাকবে ইনশাল্লাহ।
তারপর আসলে কথা বললে খোকন ভাই ইনশাল্লাহ যতটুকু পারা যায় চেষ্টা করবে কমিয়ে দেওয়ার জন্য।
এ প্রিমিও বলেছিলাম আরো একটা দেখাবো, সিলভার কালার এই গাড়িটা আছে। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট,
পাঁচের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন আছে। দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ গাড়িটা। আমি একটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো।
সিলভার কালার বেজ ইন্টেরিয়র।
এই গাড়িটার ভিতরটা যেহেতু বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, দারুণ হবে ইনশাল্লাহ। সেট আপটা খুবই চমৎকার আছে। আমার নতুন সিট কভার ইনস্টল করে দেওয়া হয়েছে, এলপিজি করা আছে।
জি, এলপিজি করা আছে।
আপনারা কিন্তু তেল এবং এলপিজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন। আর সামনের দিকে যদি লুকটা দেখে, একটা ফ্রেশ লুক পাবেন। পাঁচের গাড়ি হিসাবে এমন না যে টাচ আপের কাজ করা লাগবে, বাম্পারের সমস্যাতে ভাঙা, এরকম কোনো পসিবিলিটি নাই। আপনারা যদি একদম পারফেক্টলি দেখেন, টুকটাক যা কাজ ছিল সবই কিন্তু করানো, একদম রেডি টু ড্রাইভ গাড়ি ইনশাল্লাহ। কত টাকা দিচ্ছেন এটা?
এই গাড়িটির দাম চাচ্ছি আমি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লক্ষ সত্তর, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, অটো স্টার এ ওয়ান শোরুমে কিন্তু আপনারা জাস্ট একটা দুইটা না, প্রায় তিরিশটার মতো গাড়ি পাবেন এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু একটার চেয়ে আরেকটা বেটার বলা।
এ ওয়ান
এই যে আপনারা দেখেন একটা প্রোবক্স গাড়ি আছে, এই গাড়িটা যদি আমি বলি, মানে বলে শেষ করা যাবে না, এটা তিনের গাড়ি এত ফ্রেশ কেমনে থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে কত, একটা জায়গায় টাচা বইছে ভাই, ভাই টাচা বইছে মানলাম, বাট গাড়িটার কিন্তু বডিটা দেখলেই, এই যে দেখেন টায়ার রিম গুলো তো দেখালাম ইনশাল্লাহ, প্রত্যেকটা টায়ার রিম কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন।
দুই হাজার তিন মডেল, সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
শুধু টায়ার রিম না, আমরা যদি একটু ভিতরের দিকে দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার থাকছে। এটার এসি কুলিংটা কেমন হবে ভাই?
আলহামদুলিল্লাহ, এসির কন্ডিশন খুবই ভালো।
ভালো হবে ইনশাল্লাহ।
জি,
তো যাই হোক, এটার দামটা কত পড়বে যদি আমাদের কিছু জানিয়ে দেন?
এটার দাম চাচ্ছি আমি সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর, তারপরে কথা বলা যাবে, আলোচনার মাধ্যমে ফিক্স করা যাবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি জি
দর্শক দেখে রাখেন, মানে টাকা ইনকামের মেশিন এই গাড়িটা বলা হয়, যদি এটা ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি, বাট গাড়িটা কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন। টিআই গাড়ি না, ওয়ান অফ the বেস্ট.
হ্যাঁ, রাষ্ট্রপতি
দর্শক দেখে রাখেন, এখানে কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন। সামনের দিকে ভিগো বাম্পার ইনস্টল করা আছে, তেরো সিরিয়ালের গাড়ি। গাড়ির টায়ার রিম গুলো যদি দেখায় দেখেন, সেগুলো কিন্তু খুবই চমৎকার আছে, পাতানি ইনস্টল করা আছে। এবং এটা কমপ্লিট গাড়িটা যদি একবারে দর্শকরা এসে দেখে, আমার মনে হয় না যে রেখে যাবে।
অকটেন ড্রাইভ।
এবং এটা শুধুমাত্র তেলে চলেছে, অন্য কোনো ফুয়েল কিন্তু এখানে ছিল না।
জি জি জি।
একটু আসেন আমি দেখাই দিই। এই যে দর্শক দেখে রাখেন, আমরা যদি ভিতরের দিকটা দেখাই, এখানে কিন্তু স্পেসটা অনেক বেশি থাকছে, মানে দেখা গেছে ছোটখাটো কোনো স্পেস না, স্পেসটা কিন্তু অনেক বড় হবে। এবং যেহেতু ফুয়েল অপশন আপনারা আপাতত শুধু তেলে পাচ্ছেন, তো সেক্ষেত্রে পরবর্তীতে চাইলে সিএনজি এলপিজি করানোর সুযোগ রয়েছে, যেই কিনে না কেন। তো এই গাড়িটা যদি দামের দিকে আসে কত টাকা দেওয়া যাবে?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ, তারপরে কথা বলার সুযোগ রয়েছে।
জি জি।
দাঁড়িয়ে আছেন একটা এক্সিও করোলা গাড়ির সামনে, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি, অলরেডি সিএনজি করা আছে, বাট প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল থাকছে।
অকটেন এবং সিএনজি চালিত।
এটা কিন্তু ফোর স্টার গাড়ি। টায়ার রিম গুলো ভালো আছে ইনশাল্লাহ, শুধু ভালো আছে এটা না, অনেক ভালো আছে ইনশাল্লাহ। কি বলেন, ভিতরে কন্ডিশনটা কেমন হবে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে।
দর্শক দেখে রাখেন, অরিজিনাল সেটআপে আছে, সিট কভার লাগানো হয়েছে এবং সিলিংটাও ফ্রেশ আছে। প্রত্যেকটা দরজায় যে প্যাড বাই প্যাডও যদি দেখায় কিংবা বিটগুলো যদি দেখায়, সবই যথেষ্ট ভালো থাকছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এই গাড়িটার আমি একটু সামনের দিকটা দেখাতে চাই, কেমন লুকস পাচ্ছে গাড়িটা সেটা একটু দেখিয়ে দিতে চাই। যে দেখেন আপনার সামনের হেডলাইট গুলো কিন্তু একদম ইনবিল্ট নতুনের মতো একদম অরিজিনাল রয়েছে ইনশাল্লাহ।
অরিজিনাল আছে।
এবং যদি এই পাশ থেকে দেখাই, এই পাশটা দেখতে পারেন, কোথাও কোনো রঙের কিন্তু ড্যামেজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমি দেখতে পাচ্ছি না আপাতত। আইসা চেক করে নিতে পারবেন। কত টাকা দাম পড়বে এটা?
এটার দাম চাচ্ছি আঠারো লাখ বিশ হাজার।
তারপর কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
প্রিমিও দেখলাম, এক্সিও দেখলাম, অনেক গাড়ি দেখলাম, বলেছিলাম টিআই কারেনে দেখাবো। আমি যদি বলি এটা ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার একটা গাড়ি, পার্সোনাল ইউজের জন্য সেরা, চাইলে বডি কিট করাতে পারবে ইনশাল্লাহ।
এবং পপুলার গাড়ি, পপুলার গাড়ি।
তো যাই হোক, এটা কি অবস্থা আছে ভাই?
আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশন ভালো, মডেল আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার চারে,
আটানব্বই মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন। এই যে দেখেন টায়ার গুলো কিন্তু একদম নতুন আছে, সম্প্রতি লাগানো হয়েছে, তো লম্বা সময় ধরে চালানো যাবে ইনশাল্লাহ। ভিতরের সেট আপটা দেখেন, এখানে কিন্তু অরিজিনাল সেট আপে আছে, পাশাপাশি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা হয়েছে, অল অপশন অটো পেয়ে যাবেন, সিলিং, সিট কভার সবই কিন্তু একদম ওকে আছে ইনশাল্লাহ। এটাতে কি সিএনজি বা এলপিজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে। এখানে দেখতেই পাচ্ছেন একটা এক্সেস স্পয়লার লাগানো আছে, আবার বাম্পার ইনস্টল করা। তো সব মিলিয়ে যদি বলি একদমই পারফেক্ট একটা কন্ডিশনের গাড়ি, গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো এটা কত টাকা দাম পড়বে?
এটার দাম চাচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার।
তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমাদের এই প্রতিষ্ঠান যেটা থেকে আমরা লাইভ করছি, প্রতিষ্ঠানের ঠিকানা কোথায় আর দর্শকরা কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার শোরুমটি হলো শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে।
হুম,
আমার শোরুমের নাম অটোস্টার ওয়ান।
আর যদি কেউ সরাসরি কথা বলতে চায় তাহলে
যদি কেউ কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং গুগল ম্যাপে আমার অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে আপনি অ্যাড্রেস নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো দর্শক, আমরা এতক্ষণ ধরে লাইভে ছিলাম খোকন ভাইয়ের শোরুম অটো স্টার এ ওয়ান প্রতিষ্ঠান থেকে, এবং এখানে কিন্তু চমৎকার কন্ডিশনে গাড়ি পাবেন। মূল বিষয় যেটা, কাজ কাম ইতিমধ্যে করানো গাড়ি পাবেন, নিয়ে করাতে হবে না।
জি ইনশাল্লাহ,
তো এটা একটা অ্যাডভান্টেজ, এটা একটা সুযোগ, সুযোগটা কাজে লাগাতে হলে অবশ্যই আসবেন। ভাইকে ধন্যবাদ তথ্যগুলো সবিস্তারে সুন্দর করে জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা চলে আসবে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।